বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। কারা অধিদপ্তর থেকে কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি গত একুশে জুন দু হাজার তেইশ খ্রিস্ট তারিখে প্রকাশ করা হয়েছিল। তো এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকেই পুরুষ ও নারী উভয় প্রার্থীরা কিন্তু এখানে আবেদন করেছিলেন। তো এই নিয়োগ প্রকাশের আজ ছয় মাস অতিবাহিত হয়ে গেলেও কিন্তু এখন পর্যন্ত এটার মাঠ পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সে সম্পর্কে কিন্তু কোনো তথ্য জানানো হয়নি। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদের মাঠ পরীক্ষা কবে নাগাদ অনুষ্ঠিত হতে পারে। তো অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যাবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদে আবেদন করেছেন তাদের জন্য লিখিত পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি পিডিএফ আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে এই সাজেশনটি সংগ্রহ করতে পারেন। মনে রাখবেন, আপনাকে শুধুমাত্র প্রাথমিক যাচাই উত্তীর্ণ হলেই হবে না, আপনাকে কিন্তু লিখিত পরীক্ষায় খুব ভালো একটা ফলাফল করতে হবে। তো আপনি যদি লিখিত পরীক্ষায় খুব ভালো নাম্বার তুলতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার চাকরি হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেড়ে যায়। তো আপনারা যারা শারীরিকভাবে ফিট রয়েছেন এবং সুঠাম দেহের অধিকারী রয়েছেন তারা অবশ্যই এই সাজেশনটি সংগ্রহ করবেন এবং লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন। তো এই সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট, বিকাশ বা নগদে দামমাত্র মূল্য পঞ্চাশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ করলেই আমি আপনাদেরকে এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক ভিউয়ার্স, মূল আলোচনায় ফিরে আসি। আপনাদের মধ্য থেকে যে সকল প্রার্থীরা কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদে আবেদন করেছিলেন তাদের মনে এখন একটাই প্রশ্ন যে এই কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদের মাঠ পরীক্ষা কবে নাগাদ অনুষ্ঠিত হবে। যদি আমি এ সম্পর্কে একটা ভিডিও বেশ কিছুদিন আগে প্রকাশ করেছিলাম, সেখানে বলেছিলাম যে নির্বাচনের আগেই আপনাদের মাঠ পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো আপনারা সকলেই অবগত রয়েছেন যে নির্বাচনের আগে অর্থাৎ আঠাশে অক্টোবরের পর থেকে কিন্তু বিএনপি সহ আরো যে বেশ কয়েকটি দল রয়েছে তারা কিন্তু সারা বাংলাদেশ জুড়ে হরতাল অবরোধ কর্মসূচি দিয়ে যাচ্ছে। তো এটা কিন্তু আপনারা সকলেই জানেন। এখন কিন্তু দেশের অবস্থা খুবই খারাপ, বিশেষ করে ঢাকাতে। তো এই অবস্থায় যদি মাঠ পরীক্ষা অনুষ্ঠিত হতো তাহলে কিন্তু অনেক প্রার্থীরাই মাঠে অংশগ্রহণ করতে পারতেন না বা আপনাদের বড় ধরনের কোনো বিপদ হতে পারতো, যে কারণে এই মাঠ পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশ করা হয়নি। তো এটা নিয়ে আপনারা হতাশ হবেন না, চিন্তিত হবেন না। আপনাদের মাঠ পরীক্ষা কিন্তু খুব শীঘ্রই অনুষ্ঠিত হবে। আপনারা জানেন যে আগামী সাত জানুয়ারি কিন্তু নির্বাচন অনুষ্ঠিত হবে। তো নির্বাচনের পরে যদি সবকিছু স্বাভাবিক হয় তাহলে কিন্তু আপনাদের নির্বাচনের পরে পরেই মাঠ পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হবে এবং আপনাদের ফোনে মাঠের এস এম এস পাঠানো হবে। যথাসম্ভব আপনাদের মাঠ পরীক্ষাটি বিশ থেকে তিরিশ তারিখের মধ্যেই অনুষ্ঠিত হবে। তবে মনে রাখবেন, যদি পরিস্থিতি স্বাভাবিক হয় তাহলে কিন্তু আপনাদের মাঠ পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, আর যদি পরিস্থিতি ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের মাঠ পরীক্ষাটি আরো দেরিতে অনুষ্ঠিত হতে পারে। তো এ নিয়ে আপনারা চিন্তিত হবেন না, আপনাদের মাঠ পরীক্ষা আজ না হোক কাল, কাল না হয় পরশু আপনার অবশ্যই অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা, আপনাদের মাঠ পরীক্ষা কখন অনুষ্ঠিত হবে এটা নিয়ে চিন্তা না করে আপনারা লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করেন এবং আপনি শারীরিকভাবে ফিট রয়েছেন কিনা সেদিকে খেয়াল রাখেন। আপনার শরীর যদি ফিট না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি মাঠ পরীক্ষার শুরুতেই বাদ পড়ে যাবেন। তো অবশ্যই আপনার শরীরের দিকে লক্ষ্য রাখবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করবো। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটি লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।